দুই হাজার ষোলো সালের একত্রিশে জুলাই টার্কিশ অ্যাপ স্টোরে চিক ব্যাংক নামে একটি নতুন গেম চালু হয়। গেমটি আপনাকে আপনার নিজের ফার্মে বিনিয়োগ করতে দেয়, গরু, মুরগি এবং ছাগল, আপনি জানেন কেমন আর কি। তবে চিক ব্যাংক কেবল একটি গেমের চেয়েও বেশি কিছু ছিল, এটি বাস্তব জগতের সাথে সংযুক্ত ছিল। অ্যাপটিতে আপনি ভার্চুয়াল প্রাণী সম্পদে আপনার অর্থ বিনিয়োগ করতে পারতেন এবং এর মাধ্যমে আপনি স্বয়ংক্রিয়ভাবে বাস্তবে বিদ্যমান আসল খামারগুলিতে বিনিয়োগ করতেন। সেই বাস্তব পশুদের আসল পণ্যগুলি তখন আপনার কাছাকাছি নির্দিষ্ট খামার দোকানগুলিতে বিক্রি করা হতো। সুতরাং চিক ব্যাংক শুধু গেমিংয়ের বিষয় ছিল না, আপনি আসল অর্থ উপার্জন এবং কৃষকদের সহায়তাও করতে পারতেন। শুনতে খুব ভালো লাগছিল, তাই না? এই নিরীহ যুবকটিই ছিল এই অ্যাপটির মস্তিষ্ক। সে একটি গোটা দেশকে বোকা বানিয়েছিল, এক লক্ষেরও বেশি মানুষের কাছ থেকে অর্থ প্রতারণা করে এবং আশি মিলিয়ন ডলারের বেশি নিয়ে উধাও হয়ে যায়। আজ সে কোথায় এবং কিভাবে সে এটি করতে পারল?
Çift çift çiftlik bank oley. Para kaynağın çiftlik bank oley. Koskocaman istihdam oley. Çiftlik bank istikrar oley. Çift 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 çiftlik bank oley. Çiftlik bank istikrar oley.
আমরা সাংবাদিক পল অস্টারল্যান্ডের এই প্রবন্ধের মাধ্যমে চিক ব্যাংক কেলেঙ্কারির কথা জানতে পারি। তিনি পুরো গল্পটি নিয়ে অবিশ্বাস্য গবেষণা করেছেন। মেহমেত আইদেনের বেড়ে ওঠা বুরসাতে, যা উত্তর পশ্চিম তুরস্কের একটি প্রধান শহর। তার পটভূমি ছিল সাধারণ, তার পরিবারের খুব বেশি টাকা ছিল না, তাই সে কিশোর বয়সে স্কুল ছেড়ে দেয় এবং একজন ওয়েটার ও ডিশওয়াশার হিসাবে জীবিকা নির্বাহ করত। তার আসল স্বপ্ন ছিল একজন বিখ্যাত র্যাপার হওয়া।
Sanım kaybetme, korktuğum hazinemsin. İnsanlığı katlederim ulaşmak için sana.
সে বড় সাফল্য না পেলেও টার্কিশ র্যাপ দৃশ্যে কিছু পরিচিতি তৈরি করে এবং একজন অনলাইন গেম ডিজাইনারের সাথে দেখা করে। আইদেন ফেসবুক গেম ফার্মভিলের একজন বড় ভক্ত ছিল। দুই হাজার ষোলো সালে সে এবং তার নতুন বন্ধু তার বেসমেন্ট অ্যাপার্টমেন্টে একসাথে একটি ফার্মভিল ক্লোন তৈরি করার জন্য দলবদ্ধ হয়। তারা এটির নাম দেয় চিক ব্যাংক, যা তুর্কি ভাষায় ফার্ম ব্যাংক। গেমটি ছিল তাৎক্ষণিক হিট। এটি আট মাসেরও কম সময়ে পঞ্চাশ হাজার সক্রিয় খেলোয়াড়কে আকর্ষণ করেছিল। ধারণাটি ছিল সহজ। আপনি আপনার নিজের খামার শুরু এবং পরিচালনা করেন। আপনি স্বর্ণকে মুদ্রা হিসেবে ব্যবহার করে মুরগি, ছাগল, গরু এবং মৌমাছির মতো প্রাণী কেনেন। আপনার প্রাণীরা যে মধু, ডিম এবং দুধ উৎপাদন করে তা বিক্রি করে আপনি নগদ লাভ, ক্যাশব্যাক অর্জন করেন।
আপনি সেই বিক্রয় থেকে লাভ ব্যবহার করে আরও প্রাণী সম্পদ কিনতে পারেন এবং এভাবেই চলতে থাকে। এছাড়াও আপনি আপনার খামার চালানোর জন্য ভার্চুয়াল স্বর্ণ কেনার জন্য আসল অর্থ প্রদান করতে পারতেন। আপনার খামারটি যদি ভালো চলত এবং আপনি কিছু আসল ভার্চুয়াল স্বর্ণ উপার্জন করতেন, তবে আপনি আপনার ভার্চুয়াল আয়কে আসল অর্থে বিনিময় করে নিতে পারতেন। আইদেনের একটি যুগান্তকারী ধারণা ছিল, খেলোয়াড়রা গেমে যে অর্থ ঢালছে তা বাস্তব প্রাণিসম্পদ কার্যক্রমে বিনিয়োগ করা হবে এবং এই বাস্তব খামার ও পণ্য থেকে লাভ খেলোয়াড়দের কাছে ফিরে যাবে। সুতরাং চিক ব্যাংক একটি ভিডিও গেম এবং তুরস্কের কৃষিতে বিনিয়োগের জন্য একটি ক্রাউডফান্ডিং প্ল্যাটফর্মের মধ্যে একটি সংকর রূপ হয়ে ওঠে। সেই সময় এই ধরনের বিনিয়োগের চাহিদা ছিল তুঙ্গে। তুরস্কের কৃষি বেশ কয়েকটি কারণে ধুঁকছিল এবং আরও বেশি পণ্য আমদানি করতে হচ্ছিল। কিন্তু চিক ব্যাংক হঠাৎ করে মানুষকে দেশের সমগ্র কৃষিখাতকে সরাসরি সমর্থন করার সুযোগ দেয়। শুনতে এটি খুব ভালো লাগছিল এবং এটি দেখায় যে আপনি যে সম্পূর্ণভাবে প্রতারিত হচ্ছেন এবং আপনার টাকা লুট হচ্ছে তা উপলব্ধি করা কতটা কঠিন হতে পারে। দুই হাজার সতেরো সালের প্রথম দিকে আইদেন তার নিজের শহরের কাছে প্রথম দুটি বাস্তব জীবনের খামার চালু করেন। তিনি বিশাল উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে একজন জেলা গভর্নর এবং একজন স্থানীয় মেয়র উপস্থিত ছিলেন। আইদেন সেসব অনুষ্ঠানে পপ তারকার মতো ছিলেন। দেহরক্ষীদের সফল এই উদ্যোক্তাকে তার ভক্তদের থেকে আড়াল করতে হয়েছিল। শুরু থেকেই আইদেন এর প্রকল্পটি কিছু প্রভাবশালী ব্যক্তি দ্বারা সমর্থিত ছিল। এই বিজ্ঞাপনে বিখ্যাত তুর্কি টিভি অভিনেতা মেহমেদ সেভিককে দেখা যায়।
Yılma ve asla yorulma.
Sevik কোম্পানির প্রেস কনসালট্যান্ট হিসেবেও কাজ করতেন। এক বছরের মধ্যে এই ফার্ম ব্যাংক শপের একশোটিরও বেশি দোকান পুরো দেশে গজিয়ে ওঠে। তারা চিক ব্যাংক কার্যক্রম থেকে আসা পণ্য বিক্রি করত। এখানে আপনি লোগো সহ পনির, মধু এবং সসেজ দেখতে পাচ্ছেন। খেলোয়াড়রা তাদের লাভের পাঁচ শতাংশ এই দোকানগুলির জন্য ভাউচার হিসাবে পেত। আপনি গেমের মধ্যে পণ্যগুলি নির্বাচন করতে পারতেন এবং নিকটতম অবস্থান থেকে সেগুলি সংগ্রহ করতে পারতেন। বাকি লাভের অংশটি আসল অর্থ হওয়ার কথা ছিল। ধরুন, একজন খেলোয়াড় তিনটি ভার্চুয়াল মৌচাক কিনতে প্রায় চার হাজার দুইশো তারা চিহ্ন তারা চিহ্ন প্রদান করেন। সে তার মৌমাছি থেকে প্রতি মাসে মুন্টু আটশো চল্লিশ লাভ করে। তাই এক বছরের মধ্যে আমাদের অনলাইন মৌমাছি পালক পাঁচ হাজার আটশো ডলারের বেশি লাভ করেন। তার শীর্ষে চিক ব্যাংকের পাঁচ লক্ষেরও বেশি সক্রিয় খেলোয়াড় ছিল। এক লাখ ত্রিশ হাজার এর বেশি মানুষ তাদের আসল অর্থ বিনিয়োগ করেছিল। তাদের মধ্যে কেউ কেউ তা করার জন্য বিশাল ঋণও নিয়েছিল। গেমটিতে মোট দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঢালা হয়েছিল।
যখন সবকিছু খারাপ হতে শুরু করে। দুর্ভাগ্যবশত চিক ব্যাংক ছিল একটি বিশাল কেলেঙ্কারি, একটি পঞ্জি স্কিম। মেহমেত আইদেন ছিলেন একজন প্রতারক। ফ্র্যাঞ্চাইজি দোকানগুলির পণ্যগুলিতে গেমের লোগো থাকলেও সেগুলি কোম্পানির নিজস্ব প্রাণীসম্পদ থেকে আসত না। বেশিরভাগ খামার নিষ্ক্রিয় ছিল এবং কেবল একটি আড়াল ফ্রন্ট হিসাবে কাজ করত। তবে শুরুতে খেলোয়াড়রা সর্বদা তাদের টাকা সময় মতো পেত। কিন্তু আইদেনের পিরামিড স্কিমটি ততক্ষণই কাজ করে যতক্ষণ এটি বৃদ্ধি পায় এবং নতুন খেলোয়াড় আকর্ষণ করে যারা নতুন অর্থ ঢালে। সেই অর্থ তখন বিদ্যমান খেলোয়াড়দের লাভ পরিশোধ করতে ব্যবহার করা হয়। কোম্পানি ব্যাপক মার্কেটিং করত এবং নতুন খেলোয়াড় আনার জন্য কমিশন দিত। দুই হাজার সতেরো সালের শেষের দিকে, গেমটি চালু হওয়ার মাত্র দেড় বছর পরে, পরিস্থিতি এলোমেলো হতে শুরু করে। সোশ্যাল মিডিয়ায় খেলোয়াড়রা মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে অভিযোগ করে এবং তুরস্কের আর্থিক নিয়ন্ত্রকরা চিক ব্যাংককে তাদের রাডারে নিয়ে আসে। কর্তৃপক্ষ বিশেষত সন্দেহপ্রবণ হয়ে ওঠে যখন তারা জানতে পারে যে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টগুলি উত্তর সাইপ্রাসে অবস্থিত একটি শেল কোম্পানি দ্বারা পরিচালিত হচ্ছে। তুরস্কের আরেকটি কর্তৃপক্ষ, কাস্টমস ও বাণিজ্য মন্ত্রক, কোম্পানির আর্থিক দিকে নজর দিতে শুরু করে। আইদেন বুঝতে পারে যে সে আর বেশিক্ষণ তার এই স্কিম চালিয়ে যেতে পারবে না। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে সে হঠাৎ করে কোম্পানিতে তার শেয়ার বিক্রি করে দেয়। এর এক মাস পর চিক ব্যাংক ঘোষণা করে যে তারা নতুন ব্যবহারকারী নেওয়া স্থগিত করেছে। তারা লাভ দেওয়াও বন্ধ করে দেয়। গুজব ছিল যে অভিযোগের পরে ব্যাংকগুলি আইদেনের কোম্পানির সাথে কাজ করতে অস্বীকার করছে। অনেক খেলোয়াড় ক্ষুব্ধ হয়ে ওঠে এবং তাদের টাকা ফেরত চায়। তাদের মধ্যে কেউ কেউ তাদের সমগ্র সঞ্চয় বিনিয়োগ করেছিল এই বিশ্বাসে যে তারা লাভ করতে পারবে এবং একই সাথে তাদের দেশের জন্য কিছু ভালো কাজও করতে পারবে। দুই হাজার আঠারো সালের মার্চ মাসে আনুষ্ঠানিকভাবে খবরটি প্রকাশিত হয়। কর্তৃপক্ষ নিশ্চিত করে যে চিক ব্যাংক সত্যিই একটি কেলেঙ্কারি। প্রসিকিউটররা একটি ফৌজদারি তদন্ত শুরু করেন। তারা মেহমেত আইদেন এবং তার কিছু কর্মচারীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। কিন্তু আইদেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। ইন্টারপোল তাকে গ্রেপ্তারের জন্য একটি রেড নোটিশ জারি করে। বিশ্বজুড়ে পুলিশ বাহিনীকে তাকে খুঁজে বের করার জন্য অনুরোধ করা হয়। শীঘ্রই জানা যায় যে আইদেন উরুগুয়েতে পালিয়ে গেছে। কিন্তু সে ঠিক লুকিয়ে থাকেনি। তাকে তার ফেরারি চালিয়ে ঘোরাফেরা করতে দেখা যায়। সে A E V D O T post করে, এটি তার ব্যক্তিগত ইয়ট। এসবের জন্য অর্থ জোগাতে আইদেন উরুগুয়েতে পালিয়ে যাওয়ার অনেক আগে থেকেই চিক ব্যাংক ব্যবহারকারীদের কাছ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার চুরি করে আসছিল। তার প্রাক্তন দেহরক্ষী বলেন যে সে প্রায়শই জুয়া খেলতে এবং কঠোরভাবে পার্টি করতে উত্তর সাইপ্রাসের ক্যাসিনোগুলিতে যেত। এখন মনে হচ্ছে সে দক্ষিণ আমেরিকায় এমনভাবে ভালো জীবন কাটাচ্ছে যেন কিছুই হয়নি।
বারো হাজার কিলোমিটার দূরে এই কেলেঙ্কারির গল্পটি মাস ধরে তুরস্কের মিডিয়ায় আধিপত্য বিস্তার করে। ক্ষুব্ধ খেলোয়াড়রা বাস্তব খামারগুলির একটিতে হামলা করে এবং ট্রাকগুলিতে পশুপাখি বোঝাই করার চেষ্টা করে। আইদেন নিজে শিকার হওয়ার ভান করে এবং তুরস্কের রাজ্যকে দোষারোপ করে। সে বলে যে কর্তৃপক্ষ তার কোম্পানির সম্পদ বাজেয়াপ্ত করায় সে তার খেলোয়াড়দের অর্থ পরিশোধ করতে পারেনি। তার প্রাক্তন অংশীদাররা তুরস্কের জনগণের কাছে ক্ষমা চাইতে ব্যস্ত ছিলেন। এটি অভিনেতা মেহমেত সেভিক জাতীয় টিভিতে ক্ষমা চাইছেন।
Süt üretim tesisleri var. iki bin, iki bin tane hayvan var. Açılıyor.
এরপর ধীরে ধীরে আইদেনকে নিয়ে উত্তেজনা ম্লান হতে থাকে। দুই হাজার কুড়ি সালের জানুয়ারিতে ব্যক্তিগত তদন্তকারীরা খুঁজে বের করেন যে আইদেন হয়তো ব্রাজিলে লুকিয়ে আছে। দেড় বছর পরে আইদেন অবশেষে সাও পাওলোতে তুরস্কের কনসুলেটে আত্মসমর্পণ করে। তাকে গ্রেপ্তার করে দুই দিন পর তুরস্কে নিয়ে যাওয়া হয়। ইস্তাম্বুলে তার আগমনের সময় সাংবাদিকদের ভিড় অপেক্ষা করছিল। তাকে অল্প সময়ের মধ্যেই আদালতে নিয়ে যাওয়া হয়। মেহমেত আইদেন এবং তার সহযোগীরা দীর্ঘ মেয়াদের কারাদণ্ডের সম্মুখীন, এবং দীর্ঘ বলতে আমরা সত্যিই দীর্ঘ বোঝাচ্ছি। আইদেন এর মোট উননব্বই হাজার বছরের জেল হতে পারে। উরুগুয়ের কর্তৃপক্ষ তার ফেরারি এবং ইয়ট বাজেয়াপ্ত করেছে। সে আট দশমিক পাঁচ মিলিয়ন ডলার, নগদ তিনশো বাইশ মিলিয়ন লিরা নিয়ে পালিয়েছিল। সে তার ওয়ালেটে মাত্র তেরো ডলার নিয়ে ফিরে আসে। এটা হাস্যকর যে আইদেন এত অল্প সময়ের মধ্যে কয়েক মিলিয়ন ডলার আত্মসাৎ করতে সক্ষম হয়েছিল, যখন কেউ তার বরং অপ্রচলিত ব্যবসায়িক মডেল নিয়ে সত্যিই প্রশ্ন তোলেনি। একটি গোটা জাতি এই আপাত দৃষ্টিতে নিষ্পাপ ছেলেমানুষি দেখতে লোকটির আপাত দৃষ্টিতে যুগান্তকারী ধারণায় বিশ্বাস করেছিল, এবং অনেক লোক ব্লাইন্ডলি এটি গ্রহণ করেছিল। খুব ভালো লাগলে তা সত্য নয়, এই সোনালী নিয়মটি আবারও সত্যি প্রমাণিত হল।